অবশেষে পদত্যাগ করলেন উপদেষ্টা আসিফ মাহমুদ ও মাহফুজ আলম, জমা দিয়েছেন কূটনৈতিক পাসপোর্ট, নির্বাচনে লড়ার ঘোষণা। অতীতের আচরণের জন্য সাবেক সেনা কর্মকর্তার কাছে ক্ষমা চাইলেন তারেক রহমান। আবেগাপ্লুত এসএসএফের সাবেক ডিজি রুমি। নেট দুনিয়ায় প্রশংসায় ভাসছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। জাতীয় নির্বাচন ও গণভোটের তফসিল ঘোষণা কাল, ভোট গ্রহণ হতে পারে বারোই ফেব্রুয়ারি, সময় বাড়ানো হয়েছে এক ঘন্টা। প্রথম ধাপে একশো পঁচিশ আসনে চূড়ান্ত মনোনয়ন তালিকা প্রকাশ করল এনসিপি। ঢাকা এগারো আসন থেকে লড়বেন নাহিদ ইসলাম ও রংপুর চার থেকে লড়বেন আক্তার হোসেন। তিন শর্তে জাতীয় সরকার গঠনের প্রস্তাব জামায়াত আমিরের। দুর্নীতি অনিয়মের প্রশ্নে কোনো ছাড় না দেওয়ার হুঁশিয়ারি, দাঁড়িপাল্লার পক্ষে ভোট প্রার্থনা।
অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদে থাকা দুই ছাত্র প্রতিনিধি আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ও মাহফুজ আলম পদত্যাগ করেছেন। তাদের মধ্যে আসিফ মাহমুদ ছিলেন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্বে, আর মাহফুজ আলম ছিলেন তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের দায়িত্বে। বুধবার সন্ধ্যায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করে তারা পদত্যাগপত্র জমা দেন বলে সরকারের দায়িত্বশীল সূত্র থেকে বিষয়টি নিশ্চিত হওয়া গেছে। সূত্রে জানা গেছে, এই দুই উপদেষ্টার পদত্যাগ নিয়ে সংবাদ সম্মেলন ডেকেছে প্রধান উপদেষ্টার প্রেস উইং। দশ ডিসেম্বর সন্ধ্যা সোয়া ছয়টায় এ বিষয়ে ব্রিফিং করা হবে। সরকারের দায়িত্বশীল সূত্র জানায়, নয় ডিসেম্বর প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে যমুনায় বৈঠক করেন জ্যেষ্ঠ কয়েকজন উপদেষ্টা। সাধারণত প্রতি মঙ্গলবার মধ্যাহ্নভোজের পাশাপাশি উপদেষ্টারা বৈঠকে মিলিত হন। বৈঠকে দুই উপদেষ্টার পদত্যাগের বিষয়টি ওঠে। সন্ধ্যায় সরকারের দায়িত্বশীল ব্যক্তিরা নিশ্চিত হন যে আসিফ মাহমুদ বুধবার পদত্যাগ করেছেন।
আমাদের সামনে এখানে আম্মার সময় ছিলেন, উনি ডিজিএসএসএফ ছিলেন, রুমি সাহেব ছিলেন। রুমি সাহেব উপস্থিত আছেন? জি, I can see your hand. Rumi সাহেব, আপনার নিশ্চয়ই মনে আছে, I owe you an apology. আপনার নিশ্চয়ই মনে আছে যে একটা মিছিল হয়েছিল একবার সেই পুরন ঢাকা থেকে আমিন বাজারে, এবং পুরো মিছিলটা আমি হেঁটে এসেছিলাম, আম্মাও ছিলেন সেই মিছিলে। তো সেই মিছিলে অনেক ভিড়, হট্টগোল, আপনি আমাকে একটা কোনো কিছু বলেছিলেন। I am very sorry, আমি সেদিন আপনার সাথে একটু রুড ব্যবহার করেছিলাম কোনো বিভিন্ন সব কিছু মিলে। I am very sorry for that. আমি অনেকদিন চেষ্টা করেছি আপনাকে রিচ করার জন্য, to express my apology to express my apology.
Never mind.
আমি সুযোগ পাইনি, আজকে সুযোগ পেয়েছি। I am really sorry for that. Thank you. সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন সকলে, এবং সকলের কাছে সকলের কাছে আমি আপনাদের সহযোগিতা প্রত্যাশা করছি। আসসালামু আলাইকুম।
আমি কৃতজ্ঞ থাকি, আপনার কাছে কৃতজ্ঞ থাকবো। আপনি যেটা বলেছেন, thank you very much, I remember.
রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সঙ্গে সাক্ষাৎ করবে নির্বাচন কমিশন। প্রধান নির্বাচন commissioner C E C A M M Nasir উদ্দিনের নেতৃত্বাধীন পুরো কমিশন বুধবার এই সাক্ষাৎ করবে। এদিনই জাতির উদ্দেশ্যে সিইসির একটি ভাষণ রেকর্ড করা হবে বাংলাদেশ টেলিভিশন ও বাংলাদেশ বেতারে। এই ভাষণেই হবে তফসিল ঘোষণা। নির্বাচন কমিশনার মোহাম্মদ আনোয়ারুল ইসলাম সরকার ভোটের প্রস্তুতি বিষয়ে জানান, তাদের সব প্রস্তুতি শেষ হয়েছে। তফসিল ঘোষণা এখন সময়ের ব্যাপার মাত্র। তফসিল ঘোষণার জন্য যে প্রস্তুতি প্রয়োজন সবই করেছে ইসি। বুধবার রাষ্ট্রপতির সঙ্গে সাক্ষাৎ করবে পুরো কমিশন। এদিন সিইসির ভাষণ রেকর্ড করা হবে। নির্বাচন কমিশনার আব্দুর রহমান এল মাসুদ জানান, বুধবার দুপুরে রাষ্ট্রপতির সঙ্গে সাক্ষাৎ শেষে সন্ধ্যায় অথবা বৃহস্পতিবার তফসিল ঘোষণা করা হবে। এদিকে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগকে ছাড়াই এবার ভোট আয়োজন করতে যাচ্ছে নির্বাচন কমিশন। জুলাই গণঅভ্যুত্থানে দলটির কার্যক্রম নিষিদ্ধ থাকায় নির্বাচন কমিশনও তাদের নিবন্ধন স্থগিত রেখেছে। ফলে নৌকা প্রতীকটি এবার আর ব্যালট পেপারে থাকছে না। কেননা নিবন্ধন স্থগিত থাকলে সংশ্লিষ্ট দলের আর নিজ প্রতীকে ভোটে অংশ নেওয়ার সুযোগ থাকে না, এমনটাই জানান নির্বাচন কমিশনার আব্দুর রহমান এল মাসুদ।
চলতি বছরের ফেব্রুয়ারিতে আত্মপ্রকাশ হয় জুলাই অভ্যুত্থানের সামনের সারির যোদ্ধাদের নিয়ে গঠিত দল জাতীয় নাগরিক পার্টি। এরপরই আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে জোরে সোরে শুরু হয় দলটির প্রস্তুতি। সম্প্রতি দলটির নেতৃত্বে আত্মপ্রকাশ ঘটে তিন দল নিয়ে গঠিত নতুন রাজনৈতিক জোটেরও। নির্বাচন সামনে রেখে বিএনপির পর এবার প্রার্থী ঘোষণা করল জুলাই আন্দোলনের নেতৃত্ব দেওয়া এই দলটি। এর মধ্য দিয়ে প্রথম ধাপে দলের মনোনয়ন পেয়েছেন একশো পঁচিশ জন। বুধবার বেলা এগারোটার দিকে এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন এইসব আসনে মনোনীত প্রার্থীদের নাম ঘোষণা করেন। এর মধ্যে পঞ্চগড় এক আসনে মোহাম্মদ সার্জিস আলম, ঠাকুরগাঁও দুই আসনে মোহাম্মদ রবিউল ইসলাম, ঠাকুরগাঁও তিন আসনে মোহাম্মদ গোলাম মুর্তজা সেলিম, দিনাজপুর তিন আসনে আহমদ শামসুল মুক্তাদির, দিনাজপুর পাঁচ আসনে ডাক্তার মোহাম্মদ আব্দুল আহাদ, নীলফামারী দুই আসনে ডাক্তার মোহাম্মদ কামরুল ইসলাম দর্পণ, নীলফামারী তিন আসনে মোহাম্মদ আবু সায়েদ লিওন, লালমনিরহাট দুই আসনে রাসেল আহমেদ ও লালমনিরহাট তিন আসনে মোহাম্মদ রকিবুল হাসান জাতীয় নাগরিক পার্টির হয়ে সংসদ সদস্য পদে প্রতিদ্বন্দ্বিতা করবেন। এদিকে রংপুর এক আসনে মোহাম্মদ আল মামুন, রংপুর চার আসনে আক্তার হোসেন, কুড়িগ্রাম এক আসনে মোহাম্মদ মাহফুজুল ইসলাম, কুড়িগ্রাম দুই আসনে ডক্টর আতিক মুজাহিদ, কুড়িগ্রাম তিন আসনে ইঞ্জিনিয়ার মোহাম্মদ আবু সাইদ জনি, গাইবান্ধা তিন আসনে মোহাম্মদ নাজমুল হাসান সোহাগ, গাইবান্ধা পাঁচ আসনে ডাক্তার আখম আসাদুজ্জামান, জয়পুরহাট এক আসনে গোলাম কিবরিয়া, জয়পুরহাট দুই আসনে আব্দুল ওয়াহাব দেওয়ান কাজল, বগুড়া ছয় আসনে আবদুল্লাহ আল ওয়াকি ও চাঁপাইনবাবগঞ্জ দুই আসনে মোহাম্মদ নাজমুল হুদা খান এনসিপির হয়ে সংসদ সদস্য পদে প্রতিদ্বন্দ্বিতা করবেন।
অন্যদিকে নওগাঁ এক আসনে কৈলাস চন্দ্র রবিদাস, নওগাঁ দুই আসনে মোহাম্মদ মাহফুজার রহমান চৌধুরী, নওগাঁ তিন আসনে পরিমল চন্দ্র, নওগাঁ চার আসনে মোহাম্মদ আব্দুল হামিদ, নওগাঁ পাঁচ আসনে মনিরা শারমিন, নাটোর দুই আসনে আব্দুল মান্নাফ, নাটোর তিন আসনে অধ্যাপক এস এম জার্জিস কাদের, সিরাজগঞ্জ তিন আসনে দিলশানা পারুল, সিরাজগঞ্জ চার আসনে দ্যুতি অরণ্য চৌধুরী, সিরাজগঞ্জ পাঁচ আসনে মঞ্জুর কাদের ও সিরাজগঞ্জ ছয় আসনে এস এম সাইফ মোস্তাফিজ জাতীয় নাগরিক পার্টির হয়ে সংসদ সদস্য পদে প্রতিদ্বন্দ্বিতা করবেন। তামজিদ মির্জা, যুগান্তর News. ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য প্রথম ধাপে দলের প্রার্থীর প্রাথমিক তালিকা ঘোষণা করেছে জাতীয় নাগরিক পার্টি। এর মধ্যে এনসিপির মনোনয়ন পেয়েছেন একশো পঁচিশ জন। এছাড়া বিএনপির বঞ্চিত ও বিদ্রোহী প্রার্থীদের এনসিপিতে আগেই স্বাগত জানিয়েছিলেন দলের মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারী। এমন পরিস্থিতিতেই দলের ঘোষিত তালিকায় জায়গা পেয়েছেন বিএনপির নেতা ও সাবেক প্রতিমন্ত্রী অবসরপ্রাপ্ত মেজর মঞ্জুর কাদের। সিরাজগঞ্জ পাঁচ আসন থেকে প্রাথমিকভাবে মনোনয়ন পেলেন তিনি। বুধবার বেলা এগারোটার দিকে এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন একশো পঁচিশ আসনের প্রার্থীদের নাম ঘোষণা করেন। এ খবরে তার নির্বাচনী এলাকায় পক্ষে বিপক্ষে আলোচনা চলছে। মঞ্জুর কাদেরের সমর্থকরা সামাজিক যোগাযোগ মাধ্যমে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছেন। মঞ্জুর কাদেরের মিডিয়া সেলের একটি সূত্র জানায়, বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য পদ থেকে মঙ্গলবার পদত্যাগ করেছেন অবসরপ্রাপ্ত মেজর মঞ্জুর কাদের। তিনি শাপলাকলি প্রতীক পেয়েছেন। দ্রুত নির্বাচনী মাঠে আসবেন সাবেক এই প্রতিমন্ত্রী বলে আশা প্রকাশ করেন তারা। দু হাজার এক সালে সিরাজগঞ্জ ছয় আসন থেকে বিএনপির প্রার্থী হয়ে ধানের শীষ প্রতীকে নির্বাচন করেন অবসরপ্রাপ্ত মেজর মঞ্জুর কাদের। সে সময় বিপুল ভোটে নির্বাচিত হন তিনি। এছাড়া সিরাজগঞ্জ পাঁচ নির্বাচনী এলাকা থেকে দু হাজার আট সালে সাবেক মন্ত্রী আব্দুল লতিফ বিশ্বাসের নৌকা প্রতীকের কাছে মাত্র দুশো বাউন্ন ভোটে হেরে যান। সাবেক সেনা কর্মকর্তা মঞ্জুর কাদের উনিশশো ছিয়াশি সালে পাবনা এক আসন থেকে প্রথমবার সংসদ সদস্য নির্বাচিত হন। উনিশশো আটাশি সালে একই আসনে টানা দ্বিতীয়বারের মতো সংসদ সদস্য নির্বাচিত হয়ে পানি সম্পদ প্রতিমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন তিনি।